This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
নির্মাণকার্যের অংশীদারি নিয়ে বিবাদ দুই প্রমোটারের মধ্যে। গুরুতর আক্রান্ত এক প্রমোটার বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। মারধরের ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের। কোন্নগর চব্বিশ পল্লী এলাকায় বেশ কিছু প্রমোটার একত্রে একটি আবাসনের নির্মাণ কাজ চালাচ্ছিল। অভিযোগ, অরিজিৎ বসু নামক ওই প্রমোটারকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে তারই পার্টনার বিজয় দাস এবং প্রদীপ ভট্টাচার্য তাদের কিছু লোকজনকে ডেকে বেধড়ক মারধর করে। তারপর ঘটনার খবর পেয়ে অরিজিৎ বসুর স্ত্রী প্রিয়াঙ্কা বসু ও তার পরিবার সেখানে তাদের ছাড়াতে গেলে তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ। বর্তমানে অরিজিৎ বসু কোন্নগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসারত। পরে পুলিশের দ্বারস্থ হয় অরিজিৎ বসুর পরিবার। তাদের পার্টনার বিজয় দাস এবং প্রদীপ ভট্টাচার্যের নামে উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ করা হয়। কোন্নগর পৌরসভার পৌর প্রধান স্বপন দাস বলেন, ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে দুই পার্টনারের মধ্যে গণ্ডগোল হয়েছে। যদি কেউ কাউকে অন্যায়ভাবে মারধর করে থাকে তাহলে পুলিশ আইনত যা ব্যবস্থা গ্রহণ করার তা করবে। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের কেউ হস্তক্ষেপ করতে যাবে না। যদিও এই বিষয়ে অভিযুক্ত প্রমোটার বিজয় দাস বলেন, ব্যবসায়িক হিসেব সংক্রান্ত বিবাদ থেকেই এই গণ্ডগোল। অরিজিৎ বসু এবং তার শালা তাকে আগে আক্রমণ করেছে। তিনি শুধুমাত্রই নিজের আত্মরক্ষা করেছেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে উত্তরপাড়া থানার পুলিশ।
গেটে তালা দাও, গেটে তালা দাও তো, গেট ধরো, দাঁড়া দাঁড়া, পুলিশ ডাকো, দাঁড়া, গেটে তালা দাও, গেটে তালা দাও, দাঁড়াও, গেটে তালা, গেটে তালা দি। এই জামাই, এটা কি করছো? এটা কি করছো? এটা কি করছো? বাহ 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 জামাই, বাহ বাহ বাহ।
মারছে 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 মারছে, ধরো, মারছে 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 না, মারছে মারছে। পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো, হ্যাঁ পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো। দরজা বন্ধ করে মারছে। এই আপনি গায়ে ফেলবেন না, গায়ে হাত দেবেন না। এই দাঁড়াও, পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি নেবে না, দাঁড়া। পুরো ফেরোসাস ছেলে।
পুলিশকে ডাকো। এই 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 আরো ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই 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 বাহ,
তোমরা দুজনের মধ্যে যা করছো নিজের মধ্যে রিচুয়াল করো, ব্ল্যাকের মধ্যে গালাগালি করবে না, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে রকমের যা করবে বাইরে।
তুমি একে মারলে এখানে অফিসের ভেতরে এসে তুমি এত সবাই দেখলো, সবাই সাক্ষী দেবে।
দেখলাম আমি দেখেছি বলাই তোমাকে আবার নিচে বলো, আমি দেখেছি। এটা পাবলিক বাড়িতে এখানে ঝামেলা করা চলবে না। যাই করো, তোমরা যখন লোকের কাছে এসছো, টাকা পেয়েছো কি আছে জানি না, তাহলে বলো নিজের মধ্যে মিচুয়াল করো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই এই, ফোন তুলছে, হ্যাঁ ফেলে দিয়েছে, দেখো এখান থেকে নিচে দেখো, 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 পুলিশ আসছে, পুলিশ আসছে, দেখো, এ দেখো পুলিশ আসছে, পুলিশ আসছে, পুলিশ আসছে, আমাদের বন্ধ করে এখানে হ্যারাস করছে, আমাদের আমাদের বন্ধ করে রেখে হ্যারাস করছে, আমাদের বন্ধ করে রেখে হ্যারাস করছে, সঙ্গে সঙ্গে দুষ্কৃতী লোক নিয়ে এসছে আমাদের হুমকি দেওয়ার জন্য। দেখে নিন, ওই দেখুন আমাদের কিরকম করে মেরেছে, কিরকম মেরেছে।
না, এই ঘটনাটা সম্পূর্ণটাই ওদের প্রি প্ল্যান করা একদম। আমরা সেই দিন সেই মুহূর্তে ছিলাম না যখন ওরা অফিসে গেছে। অফিসে আমার অ্যাকাউন্টেন্ট ছিলেন, বয়স্ক বৃদ্ধ লোক, উনি সব হিসাবপত্র রাখেন। এবার অফিসে গিয়ে, অফিসটা হচ্ছে উপহার রিয়েলিটি, আর আমরা কাজ করছি সিদ্ধিবিনায়কের। এবার যথারীতি ওই অফিসে গেছে, গিয়ে ওরা এমনি কোনো ব্যবসার সাথে যোগাযোগ রাখে না, ঠিকমতো আসেও না, সময়ও দেয় না, টাকা দিয়েই খালাস। এবার আমরা বারে বারে বলেছি যে ব্যবসা করতে গেলে সময় দিতে হবে, তোমাকে আমরা যেরকম সময় দিচ্ছি তোমাকেও সময় দিতে হবে। ও এবার দার্জিলিংয়ে
কত টাকা ইনভেস্ট করেছেন উনি?
উনি প্রায় চল্লিশ লাখ টাকার মতন। এবার আমরাও সমপরিমাণ টাকা কিছু কম বেশি আছে সবারই, হয়তো আমাদেরও হয়তো দু লাখ তিন লাখ বেশি আছে, কারো হয়তো একটু কম আছে, এরকম তিনজনের প্রায় সমান সমানই আছে। এবার এই ক্ষেত্রে তো উনি সময় দেবে না, উনি দার্জিলিংয়ে হোটেল ব্যবসা চালাবে আর এখানে টাকা দিয়ে সমস্ত আমরা সারা দিন রাত খেটে এক করব। ওনাকে বারবার বলা হয়েছে যে আপনি সময় দিন, সময় দিন, ব্যবসা সময় না দিলে ব্যবসা করা যাবে না, আর নাহলে কিছু একটা সিদ্ধান্ত নিন। হ্যাঁ, তখন উনি এই কথা বলতে বলতে তখন উনি যখন এই গত দু তিন দিন আগে আমাদের ঢালাইটা হয়েছে, সেকেন্ড সেকেন্ড ফ্লোরে ঢালাই হয়েছে, তারপরে তখন অফিসে আসার পরে ওই বিলপত্র যে ঢালাইয়ের যে মাল এসছে, মালের বিল দেখে, কোম্পানির বিল দেখে বলছে যে আমি এই বিলটা মানবো না। হ্যাঁ, রডের বিল দেখে বলছে আমি এই বিলটা মানবো না। বললাম রডের পাকা বিল আছে, তুমি যাও দোকানে যাও, গিয়ে দোকানে জিজ্ঞেস করো যে এটা অরিজিনালি সত্যি বিল কিনা। হ্যাঁ, তখন তুমি দোকানে ইনকোয়ারি করো, পাকা বিল তো দোকানদার এমনি আমাকে দিয়ে দেবে না, তার বিল আছে, ভাউচার আছে, সব আছে। তা উনি সময়ও দেবে না, বিলও মানবে না। আমরা এও বলেছি যে তাহলে তুমি মালপত্র নিয়ে আসো, আমরা টাকা পেমেন্ট করে দেবো, তোমার উপর সেই বিশ্বাস আমাদের আছে। ও পার্টনারকে বিশ্বাসও করবে না, আবার এদিকে নিজে সময়ও দেবে না, সাইডে থাকবেও না।
হ্যাঁ, তার সঙ্গে মারধর বা এই অভিযোগগুলো আসছে।
এইবার এই কথা বলতে বলতে হিসাব ওই যখন ওই বিলটা নিয়ে আমার অ্যাকাউন্টেন্টকে ক্রস করছিল, আমরা তখন বাইরেই ছিলাম, আমরা বৈদিক পাড়ায় সঞ্জীব উকিলের চেম্বারে ছিলাম, হ্যাঁ, কিছু অন্য কাজ নিয়ে ছিলাম ওখানে। তখন অ্যাকাউন্টেন্ট আমাদের ফোন করলো যে উনি দেখুন মানছে না কিছুতেই, আমার আটটায় ছুটি হয়ে যায়, আমি এখন সাড়ে আটটা বেজে গেছে, তাও অফিসে বসে আছি, ওরা কিছুতেই এই বিলটা মানছে না, আপনারা কোথায় আছেন আসুন। তখন অ্যাকাউন্টেন্ট ডাকার পরে আমরা যখন যাই অফিসে, তখন যাওয়ার পরেই পুরো দুজন একদম টেম্পটেড হয়ে উঠলো আমাদের উপরে, কোনো কথা নেই বার্তা নেই, দুজন আমাদের পার্টনার, আমাদের কথা হচ্ছে একটা, আমাদের যে পার্টনার আমরা তার সাথে কথা বলবো, আমাদের যে খাতায় কলমে পার্টনার অরূপ ঘোষ, তার সাথে সাথে ও আবার ওর জামাইকে নিয়ে, বোনের জামাইকে নিয়ে এসছে সঙ্গে করে। ওর বোনের জামাই না আমাদের পার্টনার না কিছু, ব্যবসার সঙ্গে কোনো জড়িত নেই। এবার ওর বোনের জামাইকে নিয়ে এসছে, ওর বোনের জামাই তেরে একদম মারতে এসছে। তখন আমাদেরকে অকথ্য ভাষায় ওর ভিতরে গালিগালাজ শুরু করেছে। আমাদের যেহেতু একটা ওটা উপহার রিয়েলিটির অফিস, ওখানে আবাসনে অনেকগুলো ফ্ল্যাটে থাকে পার্টিরা, সমস্ত পার্টিরা চিৎকার চেঁচামেচি শুনে নিচে নেমে এসছে, অকথ্য ভাষায় গালাগালি করছে, পরিবেশটাকে পুরো দূষিত করে দিচ্ছে। তা আমরা বললাম যে জামাই তুমি এখানে চিৎকার করছো কেন, আর তোমার সাথে আমাদের কোনো কথা নেই, আমাদের যা পার্টনারের সঙ্গে কথা পার্টনারের সঙ্গেই বলবো। তখন ও পুরো একদম আমার উপর ঝাঁপিয়ে পড়লো। হ্যাঁ, সেই ফুটেজও আমার কাছে আছে, আমার ফ্ল্যাটের বাইরে। তারপরে যখন ইন the mean time ফ্ল্যাটের লোক ফোক সব বেরিয়ে আসলো, মেয়ে ছেলে পেয়ে ছেলে সবাই, ওরাই সাক্ষী দেবে ঘটনাটা কী হয়েছে। আমি সত্যি বলছি না ও সত্যি বলছে, ওদের মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, যে পুরো মারমুখী হয়ে প্রি প্ল্যান করে একদম আমাদের উপর আক্রমণ চালালো। আমার কাছে যে ফুটেজ আছে, ক্যামেরার পুরো রেকর্ডিং করা ফুটেজ, সেটা আপনি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের হাতে, আপনারা দেখবেন ফুটেজটা যে আমাকে কিভাবে ওরা প্রথমে আক্রমণ করেছে। তারপর আমি নিজের জীবন রক্ষার স্বার্থে আমি যতটা নিজেকে সেভ করার জন্য আমরা যা করণীয় সেটা আমি করেছি।
হ্যাঁ,
এরপরে পরে ওনার মিসেসকে উনি ফোন করে ডাকলো, মিসেস আবার সঙ্গপঙ্গ কতগুলো নিয়ে আসলো, ও আরও কিছু মহিলা আরও কিছু ছেলে কোথা থেকে জোগাড় করে নিয়ে এসছে, নিয়ে এসে ততক্ষণে আমরা বাইরের গেটে তালা দিয়ে দিয়েছি। আমাদের ফ্ল্যাটের যে বাইরের গেটে, প্রিমিসেসের ভেতরে যাতে না ঢুকতে পারে বাইরের গেটে তালা দিয়ে দিয়েছি। ওরা তখন বাইরেই ছিল। ওর মিসেস এসে একটা ফালতু এলিগেশন, ফালতু বদনাম দিয়ে সমস্ত কিছু এইসব করছে যাতে আমাদেরকে ফাঁসানো যায়, চক্রান্ত করে একটা প্রি প্ল্যান চক্রান্ত একদম।
অ্যাসল্টের অভিযোগ তুলছেন মহিলা।
হ্যাঁ, একদম প্রি প্ল্যান চক্রান্ত। আমার বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমার বিল্ডিংয়ের চারিদিকে চারখানা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ক্যামেরার ফুটেজ কথা বলবে যে ওর মহিলার সাথে কোনো ঘটনা ঘটেছে কিনা।
যে আমরা আমি তখন ওর মহিলাটা যখন আসলো তখন আমি ফ্ল্যাটের ভেতরে পুরো আমার শরীর অস্থির অস্থির করছিল, আমার শরীর পুরো একদম এ করেছে। আমি লাস্টে লাস্টে যখন ওরা পুলিশকে ফোন করলো, ওরাই পুলিশ যখন থানা থেকে যখন সব আসলো পুলিশ, আমি পুলিশের সামনে ওখানে ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে এতটাই আঘাত করা হয়েছে, আমার মাথায় বুকে পেটে এমনভাবে মেরেছে, আমি যথারীতি বমি করেছি তাদের সামনে।
আপনার নাম?
তিন চারবার বমি করেছি, বমি হয়ে গেছে। থানায় গিয়ে একদম শরীর অস্থির করছে, গা ছেড়ে দিয়ে যে আমি পুরো শুয়ে পড়েছি নিচে, এর মধ্যে মুখে চোখে জল ফল সব ওরাই দিল তখন।
আমরা অ্যাকচুয়ালি একটা প্রমোটিং বিজনেসের সাথে যুক্ত ছিলাম। সেখানে আমাদের যে পার্টনার ছিল প্রদীপ ভট্টাচার্য অ্যান্ড বিজয় দাস। এবার তাদের সাথে আমরা দীর্ঘ দেড় দু বছর ধরে আমাদের একটা প্রজেক্ট রিলেটিভ ব্যাপারে আমরা কাজে যুক্ত ছিলাম। সেখানে আমার ভাইয়ের ইনভেস্টমেন্ট ছিল, আমার আমার ভাই পার্টনার, আমার হাজব্যান্ডেরও ইনভেস্টমেন্ট আছে, দুজনেই আমাদের ইনভেস্টমেন্ট তারা ইনভেস্ট করেছে, ঠিক আছে। বাট ওদের অ্যাকচুয়ালি আমাদের দেড় দু বছর ধরে ওরা আমাদের টাকা বিয়াল্লিশ লক্ষ টাকা নিয়ে ওরা আমাদের প্রতিদিন ঘুরিয়ে যাচ্ছে। জাস্ট আমাদের মানে ওদের কাছে টাকা নিয়ে খালি বলে যাচ্ছে, প্রমোটিংয়ে নেমে টাকা নিয়ে বলে আমাদের আমাদের সাথে চিটিং করার চেষ্টা করছে, আমাদের বার করার চেষ্টা করছে। আর এই কাজটা ওরা ওনারা প্রথম আমাদের সাথে করেনি, বহু লোকের সাথে এরকম চিট করেছেন, ওনাদের নামে প্রচুর ক্রিমিনাল অফেন্স আছে। এবার আমরা যখন চব্বিশ তারিখে রাত্রেবেলায় যখন আমাদের ডাকা হয় হিসাব নেওয়ার জন্য, আমার হাজব্যান্ড এবং আমার আমার যে ভাই সে যায় হিসাব নিতে, তাদের চব্বিশ তাদের বকুলতলার ফ্ল্যাটের নিচে যে অফিসটা আছে সেখানে আমাদের ডাকা হয়। সেখানে আমার ভাই এবং আমার হাজব্যান্ড যান। সেই মুভমেন্টে ওনারা যখন হিসাব যখন ওনারা ভুলভাল ওনাদের বোঝানোর চেষ্টা করেন এবং ভুলভাল হিসাব দেন, আমার ভাই যখন প্রোটেক্ট করে, ওনারা যখন মানতে চাননি, তখন বিজয় দাস বলে যে আমার আদার পার্টনার, উনি মোটা রড নিয়ে, স্টিলের রড নিয়ে আমার হাজব্যান্ডের উপর অ্যাটাক করেন এবং আমার হাজব্যান্ডকে মাথায়, আমার হাজব্যান্ডের পা ভেঙে দেয়। আমার হাজব্যান্ডের এখন হসপিটালাইজ, আমার হাজব্যান্ড গত তিন দিন ধরে হসপিটালাইজ, আমার হাজব্যান্ড এখন চলতে পারছে না, ট্রিটমেন্ট হচ্ছে। আমি আমার ভাইও অনেক প্রোটেক্ট, আমার ভাইও অনেক মানে অনেক আঘাত আমার ভাইয়ের পায়। সেখানে আমরা এই ব্যাপার নিয়ে আমরা সমস্ত যা যা প্রসেস সেগুলো আমরা প্রসিডিওর করেছি।
আপনার গায়েও কি হাত তোলা হয়েছিল?
ইয়েস, আমার গায়ে হাত তোলা হয়েছিল। আমাদের পাঁচ মিনিটের মধ্যে যখন আমার ভাই আমাকে কোনোভাবে ম্যানেজ করে ফোন করে, কারণ ওনাদের বন্ধ করে ঘরের মধ্যে বন্ধ করে লক করে ওনাদের মারা হয়েছে এবং আমার কাছে সেই ফুটেজ আছে যেটা আমি আপনারা যদি বলেন আমি শেয়ার করতে পারি এবং আমি সেগুলো আছে আমার কাছে সব কিছু। এবং আমাকে কোনোভাবে পাঁচ মিনিটের মধ্যে ওনারা ফোন করেন আমার ভাই, আমি আমার সেদিনকে বার্থডে ছিল, টোয়েন্টি ফোর্থ জুলাই আমার বার্থডে ছিল। আমি কোনোভাবে ম্যানেজ করে আমার পরিবার, আমার বোন, আমি, আমার আমরা কজন মিলে সেখানে ফ্যামিলি মেম্বার মিলে উপস্থিত হই। সেখানে গিয়ে আমরা দেখি যে আমার হাজব্যান্ডকে মেরে, তার হাজব্যান্ডের উপরে আট দশজন মেরে তাকে মারছে। সেখানে আমার ভাইকে মারা হচ্ছে, আমার ভাইয়ের জামা টামা ছিঁড়ে তাকে ঘুষি ঘাসা মেরে সেখানে আমরা আটকাতে গেলে আমাদের অ্যাসল্ট করা হয়, আমাদের এখানে মারা হয়, আমাদের আরও আরও অনেক চিহ্ন আছে সেটা আমি দেখাতে পারছি না ফ্রন্ট ক্যামেরার সামনে। এরকম আমাদের সাথে এরকম অ্যাসল্ট করা হয়, আমাদের মারধর করা হয় সেখানে আমাকে, আমার বোনকে, আমার ফ্যামিলি মেম্বারকে। সেখানে
সেক্ষেত্রে কি সিজার হানির অভিযোগ তুলছেন আপনি?
আমি সেখানে শ্লীলতাহানি আমি বলতে পারবো না সেটা কিনা, বাট আমাকে অ্যাসল্ট করা হয়। আর আমি সেই অ্যাসল্টের আমি অলরেডি এফআইআর অলরেডি আমি থানায় অভিযোগ আমি একটা এফআইআর এফআইআর দিই। আর আমার সেখানে আমার একটাই কোশ্চেন, এটা পুরো প্রি প্ল্যানিং। কেন প্রি প্ল্যানিং বলছি? ওনাদের ফ্ল্যাটে সবাই ওনাদের আমার ভাইকে আমার হাজব্যান্ডকে ওনারা ফাঁসানোর চেষ্টা করছেন, কারণ আমার ভাই হাজব্যান্ড যখন গেছিলো তখন তাদের ফ্যামিলির প্রতিটা মেম্বার প্রতিটা মেয়ে ছেলেরা সেখানে উপস্থিত ছিল, আরও আট দশজন দুষ্কৃতীরা সেখানে ছিল যাদের মুখ আমি চিনি না, যাদের আমরা দেখিনি।
পুলিশের তরফ থেকে কি জানানো
পুলিশের তরফ থেকে আমরা পুরো ব্যাপারটা এফআইআর করেছি, লজ করা গেছি ওনাকে। সেদিন রাতে আমরা কমপ্লেন জমা করেছি। কমপ্লেন জমা করার পরে ওনারা কমপ্লেনটা জাস্ট রিসিভ করেছে, আমাকে এখনও পর্যন্ত কোনো এফআইআর নাম্বার দেয়নি। ওনারা আমাকে গতকালও ডেকেছিলেন, গতকালও আমি গেছিলাম, ওনাদের আমি রিকোয়েস্ট করেছি যে স্যার আপনারা প্লিজ এই ব্যাপারটা নিয়ে একটু কিছু করুন, বাট ওনারা জাস্ট ওনারা আমার সাথে কোনো রকম কোঅর্ডিনেশন করছে না, জাস্ট ঘোরাচ্ছে, এভরিডে ঘোরাচ্ছে। আমার কাছে একটা ছোটো আবেদন, আমি জাস্ট প্রশাসনের কাছ থেকে একটা ছোটো আমার কাছে রিকোয়েস্ট আমি করতে চাইছি, আমাদের প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, আমার বাচ্চা আড়াই বছরের বাচ্চাকে কিডন্যাপ করার চেষ্টা করা হচ্ছে, ডাইরেক্ট বাড়িতে এসে হুমকি দিয়ে যাচ্ছে লোকজন এসে। আর আমরা যখন পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছি, গিয়ে আমরা যখন বলছি যে আমাদের প্রোটেক্ট করুন, তারা আমাকে বলছে মেজবাবু, তার নাম বিশ্বজিৎ, বা আমি ঠিক বলতে পারবো না, মেজবাবুর নাম আমি বললাম, মেজবাবু আমাকে ডাইরেক্ট উনি বলছেন আমাদের যে আমরা আপনার কথাতে তো আমরা আর তুলে আনতে পারি না, বা আপনার কথাতে আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিন। কেন আমি নিজেদের মধ্যে মেটাবো? আমার হাজব্যান্ডকে মেরে মেরেছেন, আমার আমার হাজব্যান্ড তিন দিন ধরে ভর্তি আছে, আমার বাড়িতে থ্রেটনিং আছে, আমার প্রাণের সংশয়, আমায় বলছে যে আমাকে বাঁচান, আমাকে প্রোটেক্ট করুন, আমাকে যখন তখন নিয়ে যেতে পারে। হয়তো আমি এই আপনাদের কাছে ইন্টারভিউ দিচ্ছি, তারপরে হয়তো আমাকে ওনারা হ্যারাসমেন্ট করবেন যেরকম করেছেন।
কি কি চাইছেন এখন?
আমি চাইছি, আমি প্রশাসনের কাছে এটাই চাইছি যে প্লিজ আমাকে প্রোটেক্ট করুন, আমাদের আমার ফ্যামিলিকে হেল্প করুন, আমাদের প্রোটেক্ট করুন, আমার হাজব্যান্ডের পরিস্থিতি ওনাদের খুবই খারাপ, প্লিজ আমাদের হেল্প করুন। আমি এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি।
কি নাম?
দেখুন, এখন প্রমোটারদের মধ্যে নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল করলে সেখানে তো আমাদের কিছু করার নেই, পৌরসভার কিছু করার নেই। পুলিশ প্রশাসনকে বলবো, গন্ডগোল করলে পুলিশ প্রশাসন আছে, সেই পুলিশ প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। সেখানে কোনো দল বা আমরা সরকার পক্ষ থেকে কোনো হস্তক্ষেপ করব না। যারা আইন ভঙ্গ করবে, কোনো মানুষের দ্বারা যদি আরেকটা মানুষের ক্ষতি হয়, সেখানে পুলিশ আছে, পুলিশ হস্তক্ষেপ করবে, সেখানে আমরা কোনো প্রকার হস্তক্ষেপ করব না। এই সমস্ত প্রমোটারি বাজি করে তারপরে মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করবে, এগুলো আমরা কখনোই বরদাস্ত করব না। পুলিশ প্রশাসন যে সিদ্ধান্ত নেবে, কড়া সিদ্ধান্ত নেবে, সেটাই আমরা চাইছি।
আহ, গোটা ঘটনা কি আইন শৃঙ্খলার অবনতি হিসেবে দেখছেন?
না, আইন শৃঙ্খলার অবনতি না, দুজন ব্যক্তি বিশেষের পয়সা নিয়ে গন্ডগোল, সেখানে তো আইন শৃঙ্খলার কোনো ব্যাপার নেই। আমার আমার ভাইয়ের মধ্যে, আমার পার্টনারের মধ্যে মারামারি হচ্ছে, সেটা আইন শৃঙ্খলার তো কিছু ব্যাপার নেই। এটা দুজন প্রমোটারের মধ্যে তাদের বখরা নিয়ে গন্ডগোল, সেখানে আইন শৃঙ্খলার কি আছে যে মা ওপেন মারামারি করছে, পুলিশ কেস দিয়ে কেস দিয়ে অ্যারেস্ট করে নি, কোনো আপত্তি নেই আমাদের। এই ধরনের যারাই কাজ করবে, কড়া হাতে পুলিশকে বলবো একদম মোকাবিলা করুন, কেউ হস্তক্ষেপ করবে না, কোনো লোকের হস্তক্ষেপ চলবে না। পুলিশ যেটা মনে করবে আইন অনুযায়ী যেটা করা দরকার সেটাই পুলিশ করুক।